শীতের হাওয়ার লাগলো নাচুন লাগলো নাচুন এই ডালে ডালে শীতের হাওয়ার লাগলো নাচুন লাগলো নাচুন এই ডালি ডালি পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝড়িয়ে দিল তালে তালে শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন রে ডালে ডালে উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করল শেষে উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করল শেষে তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে শীতের হাওয়ার লাগলো নাচুন লাগলো নাচুন আমলকিরে ডালি ডালে পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে শীতের হাওয়ার লাগল নাচুন লাগলো নাচুন আমলোকিরে ডালে ডালে শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারই লাগি রইনু বসে সকল বেলা তারই লাগি রইনু বসে শীতের পরশ থেকে থেকে যাই বুঝি ওই দেখে দেখে শীতের পরশ থেকে থেকে যাই বুঝি ওই ডেকে ডেকে সক্ষ আবার সময় আমার হবে কখন কোন সকালে শীতের হাওয়ার লাগলো নাচুন লাগলো নাচুন কিরে ডালে ডালে পাতাগুলি শিরশিরিয়ে শিরিয়ে ঝড়িয়ে দিল তালে তালে শীতের হাওয়ার লাগলো নাচুন লাগলো নাচুন আমল কিরে ডালে ডালে